এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
রাজনৈতিক দল একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং প্রচারও ইতিমধ্যেই শুরু করে দিয়েছে নিজেদের মতো করে। প্রত্যেক রাজনৈতিক দলই তাদের বিরোধীদের পাল্টা আক্রমণ, তাদের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুকে খাড়া করে প্রচারে ব্যস্ত। দিল্লির কুর্সি কার দখলে, কে এবার জিততে চলেছে লোকসভা ভোট, লোকসভা নির্বাচন, কার দখলে যাবে বেশি আসন, দিল্লির কুর্সিতে কে বসবেন, কে প্রধানমন্ত্রী হবেন, কার ঝুলিতে কত শতাংশ ভোট, এই নিয়ে কিন্তু নির্বাচনের আগে বিভিন্ন সংস্থা থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম সর্বভারতীয় স্তরে একেবারে তারা নির্বাচনী সমীক্ষা শুরু করে দিয়েছে। আর সেই সমীক্ষার ফল একে একে আসতে শুরু করেছে। সেই সমীক্ষার ফলাফলে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য সামনে আসছে। তবে বিভিন্ন সমীক্ষায় বিভিন্ন রকম ফলাফল সামনে আসছে। তবে মোটের উপর ভিত্তি করে কিন্তু গড় পর্তা ধরতে গেলে বিভিন্ন সমীক্ষার ফল দেখে ইঙ্গিত কিন্তু এখন বিজেপির দিকেই। আবারও প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী, ইঙ্গিত দিয়ে দিয়েছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে, যিনি ভারতবর্ষের সেরা নির্বাচনী কুশলী, ভোট কুশলী, তিনি কিন্তু এই ইঙ্গিত দিয়েছেন। তার মধ্যেই এবার সর্বভারতীয় স্তরে এক সমীক্ষা হয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবথেকে জনপ্রিয় এবং সেরা মুখ্যমন্ত্রী কে? আর সেই সমীক্ষার রেজাল্ট সামনে আসতেই রীতিমতো শোরগোল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কত নম্বরে রয়েছে? আর সমীক্ষার রিপোর্ট সামনে আসতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সামনেই লোকসভা নির্বাচন, দেশ জুড়ে ভোটের বাদ্যি বাজলো বলে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল প্রচারের পসরা সাজিয়ে প্রস্তুত। এই আবহে সামনে এলো জনপ্রিয়তার নিরিখে সেরা সেরা মুখ্যমন্ত্রীদের তালিকা। আর সেখানেই দেখা গেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নাম রয়েছে দ্বিতীয় স্থানে। বলাই বাহুল্য, রাম মন্দির উদ্বোধনের পর প্রধানমন্ত্রীর পর যদি কারো নাম চর্চায় থাকে তা যোগী আদিত্যনাথের। দায়িত্ব নিয়ে অযোধ্যা নগরীর আমূল পরিবর্তন ঘটিয়েছেন আদিত্যনাথ। সেখানকার রাস্তাঘাটের উন্নতি থেকে শুরু করে গোটা শহর জুড়ে বিশেষ স্থাপত্য প্রতিষ্ঠা, সব মিলিয়ে পর্যটক আকর্ষণে কোনো খামতি রাখেননি তিনি। সেই সঙ্গে রাম মন্দিরের কাজও নিজে তদারকি করে করেছেন। তাই এই মুহূর্তে তাকে দেশের জনপ্রিয় মুখ্যমন্ত্রী বলা যেতেই পারে। কিন্তু জনপ্রিয়তার বিচারে দেশের সেরা মুখ্যমন্ত্রী তিনি নন। অন্তত সাম্প্রতিক এক সমীক্ষা এই তথ্য দিচ্ছে। সেখানে আদিত্যনাথ রয়েছেন দ্বিতীয় স্থানে। তালিকায় বাকি যারা রয়েছেন তাদেরও বেশিরভাগই বিজেপি নেতা। ব্যতিক্রম বলতে তালিকার শীর্ষে থাকা দেশের জনপ্রিয় মুখ্যমন্ত্রী।
সর্বভারতীয় সংবাদ মাধ্যমে ওই সমীক্ষায় 51.3% রেটিং নিয়ে দ্বিতীয় স্থান পেয়েছেন আদিত্যনাথ। তারপরই রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার প্রাপ্য রেটিং 48.6%। সেরার তালিকায় রয়েছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটিল, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিজেপির আরও অনেকেই। তবে সবথেকে বেশি রেটিং নিয়ে তালিকার শীর্ষে রয়েছেন নবীন পট্টনায়ক। বিজেপির সদস্য না হয়েও গোটা দেশে তাকে নিয়েও চর্চা কম হয় না। সেই উড়িষ্যার মুখ্যমন্ত্রী জনপ্রিয়তার দৌড়ে সকলকেই একেবারে পিছনে ফেলে দিয়েছেন। তার প্রাপ্য রেটিং, প্রাপ্য ভোট 52.7%। তালিকার প্রথম দিকে অবশ্য তিনি ছাড়া কোনো অবিজেপি নেতা নেত্রীর নাম নেই। যদিও কিছুদিন আগে এক সমীক্ষায় সেরা মুখ্যমন্ত্রীর তকমা পেয়েছিলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। সেই তালিকায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও ছিল উপরের দিকে। দেশের সবচেয়ে জনপ্রিয় মুখ্যমন্ত্রী কারা তা জানতে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই সমীক্ষা করা হয়েছিল। তাতে যে ফল বেরিয়ে এসেছে তাতে বিজেপি শিবির বিরাট খুশি। সমীক্ষার ফল বিজেপিকে আসন্ন লোকসভা ভোটে ফ্রন্ট ফুটে রাখবে বলেও মত বিশ্লেষকদের। কারণ জনপ্রিয় মুখ্যমন্ত্রীদের প্রথম পাঁচের তালিকায় চারজনই বিজেপি শাসিত রাজ্যের। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই এই তালিকায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই এই তালিকায়।